প্রশ্ন, একটি গোল কাঠের প্রথম পরিধির মাপ 4 5, দ্বিতীয় পরিধি মাপ 3 6, তৃতীয় পরিধি মাপ 2 7 ও দৈর্ঘ্য 22 8 হলে উহাতে কি পরিমাণ কাঠ আছে? উত্তর, সূত্র মতে প্রথম পরিধি 4 5 সমান 4 ইন্টু 12 প্লাস 5 সমান 50 ইঞ্চ। দ্বিতীয় পরিধি 3 6 সমান 3 ইন্টু 12 প্লাস 6 সমান 42 ইঞ্চ। তৃতীয় পরিধি 2 7 সমান 2 ইন্টু 12 প্লাস 7 সমান 31 ইঞ্চ। 3 12 6, এক্স গুণ 6, এক্স 12 6, গড় মাপ 42 ইঞ্চ। আবার সূত্র মতে দৈর্ঘ্যকে ফুট করিয়া দৈর্ঘ্য সমান 22.67। পরিধিকে বর্গ করিয়া বর্গকে দৈর্ঘ্য দ্বারা খুন করিলে ওই গুণফলকে 2304 দ্বারা ভাগ করিলে সিএফটি কাঠ পাওয়া খাইসে। অতএব 42 স্কোয়ার গুণ 22.67 ভাগ 2304 সমান 1764 গুণ 22.67 ভাগ 2304 সমান 39989.88 ভাগ 2304 সমান 17.35 ফুট। প্রমাণ, পরিধি গুণ দৈর্ঘ্য ভাগ 16 সমান 42 by 12 whole square গুণ 22.67 ভাগ 16 সমান 12.25 গুণ 22.67 ভাগ 16 সমান 277.70 ভাগ 16 সমান 17.35। উত্তর 17.35 সিএফটি।